নমস্কার, আপনারা দেখছেন astro education YouTube channel, সঙ্গে আমি কৌশিক রায়। গুরুপুষ্যা যোগে লক্ষ্মী লাভ হতে চলেছে পাঁচ রাশির। মা লক্ষ্মীর কৃপায় এই পাঁচ রাশির ভাগ্যে আমূল পরিবর্তন আসতে চলেছে। দেখুন, এই গুরুপুষ্যা যোগের দিন আপনার অমৃত সিদ্ধি যোগ রয়েছে, সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, শুভ যোগ রয়েছে এবং রবি যোগ রয়েছে। একাধিক যোগগুলো কিন্তু নির্মাণ হচ্ছে এই গুরুপুষ্যা যোগের দিন। অর্থাৎ একটা মহা পরিবর্তন আসতে চলেছে আগামী বৃহস্পতিবার। অর্থাৎ এই গুরুপুষ্যা, অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, শুভযোগে এই পাঁচ রাশির এক কথায় ধনবর্ষা হতে চলেছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। আপনাদের কাছে হাত জোর করে একটা অনুরোধ, আপনারা প্রচুর প্রচুর ফোন করছেন, আমি বলবো আপনারা ফোন না করে যে নাম্বারটি স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করলে চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন। যারা লিখতে পারেন না এমন অনেকে রয়েছেন, আপনারা ভয়েস করে পাঠান। আপনারা ভয়েস মেসেজ পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে, তাতেও কিন্তু আপনারা রিপ্লাই চটজলদি পেয়ে যাবেন। আমি বারবার বলছি, আগে দরকার রয়েছে ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং হস্তরেখা। আমি আবারও বলি, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই। Everything is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। দেখুন, অনেকেই ফোন করছেন যে কৌশিকদার সঙ্গে আমি কথা বলতে চাই। দেখুন, এখানে সম্পূর্ণ অনলাইন সার্ভিস, পেড সার্ভিস, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে কথা বলতে হবে। যারা সত্যিকারের সমস্যাতে পড়েছেন এবং জীবনে উন্নতি করতে চাইছেন, কিছু জীবনে করতে চাইছেন, অর্থাৎ জীবনে একটা আপনারা টার্গেট রেখেছেন, যে লক্ষ্য রেখেছেন যে সেই লক্ষ্যে পৌঁছাতে হবে। আমি বারবার বলি, যারা আমার ভিডিও দেখছেন কি না, স্বপ্ন নিয়ে দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। কিন্তু যে স্বপ্নটা দেখবেন সেটাকে যেন কিন্তু আপনার সাধ্যের মধ্যে থাকে। যদি কেউ বলেন যে না, আগামীকাল সূর্য পশ্চিম দিকে উঠবে, এটা করে দিন, এটা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ আপনার জন্ম ছকে যতটা পাওয়ার যোগ্য রয়েছে সেই জায়গাটাতে আপনার বাধা আসছে, একমাত্র জ্যোতিষশাস্ত্র সেই বাধাটা আপনাকে কাটিয়ে সেই জায়গাটায় আপনাকে কিন্তু উন্নতির একটা পথ দেখাতে কিন্তু পারে। কারণ জ্যোতিষ কি জানেন, একটা প্রপার বিজ্ঞান, এটা একটা বিজ্ঞান সম্মত 9টি গ্রহ, 27টি নক্ষত্র এবং 12টি রাশি, এই জায়গাগুলো নিয়ে কিন্তু আসল রহস্য লুকিয়ে রয়েছে। আমি বারবার বলি না, শুধুমাত্র ন্যাকাল চার্ট না, তার ষোড়শ বর্গটা দেখা দরকার রয়েছে। ষোড়শ বর্গ, নবাংশ চার্ট, ষোড়শ বর্গ এবং নবাংশ চার্ট একমাত্র পুঙ্খানুপুঙ্খ নিখুঁত প্রেডিকশান কিন্তু করে দিতে পারে আপনার ভবিষ্যৎ সম্বন্ধে। আবারও বলছি, যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, পাশাপাশি চাকরি ক্ষেত্রে সমস্যা, প্রমোশন হচ্ছে না, অথবা আপনার ব্যবসা ভালো চলছে না, কোনো প্রপার্টি বিক্রি করতে যাচ্ছেন বাধা চলে আসছে, বিবাহিত জীবনের সমস্যা অথবা বিয়ে হতে গিয়ে সমস্যা, পাশাপাশি সন্তানের এডুকেশন, সন্তানের কেরিয়ার, অবশ্যই যোগাযোগ করুন। পাশাপাশি যারা মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন যোগাযোগ করুন। দেখুন, কৌশিক রায়ের প্রেডিকশান না মাটিতে পড়ে না। আমি খুব দায়িত্বের সাথে বলছি, চ্যালেঞ্জের সাথে বলছি, এটা তো অঙ্ক, জ্যোতিষশাস্ত্র একটা অঙ্ক, যেটা একটা মঙ্গলময় একটা শাস্ত্র। আপনারা যদি বেদকে বিশ্বাস করেন, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। তাই সমস্যা রয়েছে, সমাধানের পথ জ্যোতিষশাস্ত্র। আর কৌশিক রায়ের কাছে যারা স্যারেন্ডার করে কি না, তাদের হাত কৌশিক রায় কিন্তু ধরে। আমি সবারই হাত ধরি না কিন্তু, আমি আবারও বলছি, অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিয়ে যায়, কৌশিক দা আমাকে রেমেডি করিয়ে দিন, তবে আমি রেমেডি করাই। কারণ আপনাকে যদি উন্নতি আপনি করতে চান, আপনি একজন ডক্টরের কাছে গেলেন, ডক্টরবাবু কী করবেন, আপনার যে অসুখ রয়েছে সেটা নির্ণয় করবেন এবং তার জন্য কি মেডিসিন রয়েছে সেটা কিন্তু একজন ডক্টরবাবু আপনাকে দিবেন। সেই মেডিসিনটা আপনাকে অবশ্যই খেতে হবে। তো তেমনি এটা একজন ডক্টরবাবু আপনাকে যেমন দিচ্ছেন, তেমনি একজন অ্যাস্ট্রোলজার আপনার গ্রহের জায়গাটায় কোন জায়গাটায় সমস্যা রয়েছে, গ্রহ কিন্তু আমি আবারও বলছি, গ্রহ কথা বলে। এবং আমি অনেক অনেক মানে এত চার্ট দেখেছি, লাখো লাখো চার্টে দেখেছি, যদি আপনার গুরুপুষ্যা যোগে যদি জন্ম হয়ে থাকে, আপনার জীবনে উন্নতি 100% হবেই। দায়িত্বের সাথে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি। এই গুরুপুষ্যা রাজযোগে যে মা লক্ষ্মীর কৃপা যে পাঁচ রাশি পেতে চলেছে, নাম্বার 1 রাশি মেষ রাশি। মেষ রাশির গুরুপুষ্যা রাজযোগে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। আর্থিক দিক থেকে আপনারা বেটার রেজাল্ট পেতে চলেছে। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশি গুরুপুষ্যা রাজযোগে আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে সফলতা, সম্পত্তিগত দিক থেকে লাভ। 3 নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির গুরুপুষ্যা রাজযোগে আপনাদের আর্থিক লাভ আপনাদের হতে চলেছে। 4 আপনার ধনু রাশি। ধনু রাশির গুরুপুষ্যা রাজযোগে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং আপনাদের হঠাৎ প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। একদম শেষ রাশি বৃষ রাশি। বৃষ রাশির লক্ষ্মী লাভ হতে চলেছে। ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, কর্মযোগ, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পেতে চলেছেন। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আবারও বলি, আপনারা প্রত্যেকে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি এই পর্যন্তই এবং পাশাপাশি আপনারা ভিডিওটি শেয়ার করুন। নমস্কার।